আসসালামু আলাইকুম, আমি তাওহিদ। আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য একটা টিম গঠন করতে যাচ্ছি। সেই টিমে কিছু টিম মেম্বার প্রয়োজন, তার জন্য এই ভিডিওটি করা। তো আপনারা কেউ যদি এই বিষয়ে উৎসাহিত হয়ে থাকেন, তো আমরা আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারি এবং আমাদের টিমে আপনাদেরকে গ্রহণ করতে পারি। আপনারা যদি কারো উৎসাহ থাকে, তো আপনারা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের ইনভেস্টর প্রয়োজন, যারা কেউ যদি আপনারা টাকা ইনভেস্ট করতে চান আমাদের টিমে, আমাদের যে টিম আছে অবশ্যই আমাদেরকে যদি আমরা এই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমরা স্টার্টিংয়ের সময় কিছু অর্থ সহায়তা দরকার, যেখানে আপনারা ইনভেস্ট করতে পারেন, পরবর্তীতে পার্সেন্টেজ অনুযায়ী আপনাদের প্রফিট দেওয়া হবে যদি আমরা আর কি সফলতার সাথে কাজ করতে পারি। তো এই ছিল আমার কথা। তো কারোর উৎসাহ থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার ইনবক্সে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।